আপনার মোবাইল নম্বরগুলো এমনভাবে সেভ করেছেন মোবাইলে দেখা যাচ্ছে যে অনেকগুলো নাম দেখা যাচ্ছে আসতেছে, অথবা একজন ব্যক্তির অনেকগুলো নম্বর আপনি সেভ করে ফেলেছেন। তো কীভাবে মার্জ করবেন, অর্থাৎ গুগল কন্ট্যাক্টে আপনার যে নম্বরগুলো আছে সেগুলো যদি ডুপ্লিকেট নম্বর থাকে কিভাবে মার্জ করে একটাতে আনতে হয়, তো আজকে সেটি আমরা দেখব যে কিভাবে অনেকগুলো দেখা যাচ্ছে বা অন্তত 800, 1000 বা 2000, 4000 এইরকম নম্বর হয়ে গেছে, কিন্তু একই নম্বর বারে বারে নাম বারে বারে কিভাবে আপনি এই ডুপ্লিকেট নম্বরগুলো বা ডুপ্লিকেট নামগুলো মার্জ করবেন সেটি চলুন আমরা দেখে নেই, স্ক্রিনে চলুন।
প্রথমে নিশ্চিত করুন যে আপনার জিমেল আইডিটি লগ ইন করা আছে কিনা। জিমেল আইডি লগ ইন করা অবস্থায় আপনি জাস্ট এখানে লিখবেন হচ্ছে গুগল কন্ট্যাক্ট। গুগল কন্ট্যাক্ট লেখার পরে দেখুন এই যে এখানে গুগল কন্ট্যাক্ট নামে একটি অপশন চলে এসেছে, এই গুগল কন্ট্যাক্টে ক্লিক করেন। ক্লিক করার পরে দেখবেন আপনার এই যে এইখানে মার্জ অ্যান্ড ফিক্স নামে একটি অপশন আছে। তো মার্জ অ্যান্ড ফিক্সে গেলে আপনি জাস্ট মার্জ অ্যান্ড ফিক্সে ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখুন আপনার যে সমস্ত নম্বরগুলো এখানে 29টি নম্বর ডুপ্লিকেট আছে, অর্থাৎ টোটাল প্রায় 900-র মতো নম্বর আছে, এখানে 29টি নম্বর আছে ডুপ্লিকেট। তো আমরা জাস্ট এখানে মার্জে ক্লিক করে দিলে অর্থাৎ একই নম্বর ভিন্ন ভিন্ন নামে সেভ করা অথবা একই ব্যক্তির নামে একাধিক নম্বর সেভ করা থাকলে তো সেগুলো মার্জ হয়ে একটি হয়ে যাবে। দেখা যাচ্ছে এক নামের নিচে নিচে একটি নামের অধীনে একাধিক নম্বরও চলে আসবে। জাস্ট মার্জ বাটনে ক্লিক করেই আপনি কিন্তু এই ডুপ্লিকেট যে কন্ট্যাক্টগুলো আছে অথবা একাধিকবার সেভ করেছেন সেগুলো কিন্তু মার্জ হয়ে যাবে। দেখুন এই যে মার্জ হয়ে গেছে, 29টি কন্ট্যাক্ট মার্জ হয়ে গেলে সবগুলো কন্ট্যাক্ট 910টি কন্ট্যাক্ট আছে এখন মার্জ হওয়ার পরে। তো তার মানে এই কন্ট্যাক্টগুলো মার্জ করা বা একত্র করা কঠিন ব্যাপার না। এই যেখানে বা আরও তিন চারটি দেখা গেছে, সেগুলোও যদি আপনি মার্জ করে দিতে চান করতে পারেন। এটি ইজি ওয়ে। আপনি কিন্তু কন্ট্যাক্ট নম্বর গুগলে রাখলে সুবিধা হচ্ছে এগুলো হারিয়ে যাবে না। আপনি চাইলে এক্সপোর্ট করতে পারেন এবং চাইলে ইম্পোর্টও করতে পারেন। এই যেখান থেকে ইম্পোর্ট করা যাবে, চাইলে আপনি এক্সপোর্ট করে রাখতে পারেন, একটি ফাইল বানিয়েও রাখতে পারেন। এই সমস্ত সুযোগ সুবিধা আসলে এই গুগল কন্ট্যাক্টে পাওয়া যায়। আপনার ফোন হারিয়ে গেলেও আপনার এই কন্ট্যাক্টগুলো বা কন্ট্যাক্ট নাম্বারগুলো বা মোবাইল নম্বরগুলো হারিয়ে যাবে না।
হ্যাঁ, এইভাবে কিন্তু আপনি আপনার বা কন্ট্যাক্ট নম্বরগুলো অনলাইনে রাখতে পারেন গুগল কন্ট্যাক্ট যে আছে সেখানে সেই সার্ভিসের মাধ্যমে, এবং আপনার মোবাইল হারিয়ে গেলেও আপনার কিন্তু কন্ট্যাক্ট হারিয়ে যাবে না। ধন্যবাদ।